আমাদের দয়ার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা অন্য ধর্মাবলম্বী যেনারা আছে, যেমনি খ্রিস্টান আছে, ঈসাই আছে, ইহুদি আছে, ওনারাও আমাদের দয়ার নবীর গুণগান কইবার জন্য বাধ্য হইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা স্কুলে গেছো, এই জায়গায় দেখি ম্যাট্রিক পাস কারা কারা আছো, হাত তুলেছেন? হে ম্যাট্রিক পাস, সুবহানাল্লাহ। আছে কয়জন ম্যাট্রিক পাস না? এই ম্যাট্রিক পাস যারা আছো, তোমরা কিছু হইলেও ইংরেজি জানো। তোমরা গুগল মোবাইল তো 4G 5G mobile সবার হাতে আছে, গুগলে একটা চার্জ করবা, একটা তালাশ করবা, ইংরাজিতে লিখবা the best person in the world, অর্থাৎ এই দুনিয়ার সর্ব ভালো ব্যক্তি কে। গুগল তোমার না, আমার না, মুসলমানের না, সারা বিশ্বর ভিতরে সবথেকে বড় কোম্পানির নাম হইল গুগল। ওই গুগল হ্যান্ডেল করে খ্রিস্টান ধর্মের মানুষ। ওই জায়গায় যখন তুমি প্রশ্ন করবা the best person in the world, গুগলে উত্তর দিব দা মুহাম্মদ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। গুগলে যখন জিগাবেন দুনিয়ার ভিতরে সর্বসেরা, সর্বজ্ঞানী, সর্বগুণী মহান ব্যক্তির নাম কি, গুগলে বলবে আমাদের নবী, আপনাদের নবী নূরে খুদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমেরিকা, ইউনাইটেড স্টেট, সারা বিশ্বের ভিতরে যত দেশ আছে, ধনী হিসাবে হোক, শক্তি হিসাবে হোক, সব ফাল থেকে এক নম্বর আছে ইউনাইটেড স্টেট আমেরিকা। আমেরিকার বড় বড় বৈজ্ঞানিক হয়, আমেরিকার বড় বড় ধনী মানুষ থাকে, বড় বড় শিক্ষিত মানুষ হয়। আমেরিকার একটা এলাকার নাম আছে ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া, ওই ক্যালিফোর্নিয়ার একজন ব্যক্তি, তেনার নাম হইল ডক্টর মাইকেল হার্ট। দুনিয়ার ভিতরে সবথেকে বড় বৈজ্ঞানিক তিনি ছিলেন ডক্টর মাইকেল হার্ট। এই ডক্টর মাইকেল হার্ট একটি কিতাব লিখেছে ইংরাজি ভাষায়, ইংরাজি ভাষায় একটি কিতাব লিখছে। ওই কিতাবে 100 জন বিজ্ঞ বিজ্ঞ মানুষের কথা সেই জায়গায় তুলে ধরছে। কিতাবের নাম হইল The 100, অর্থাৎ 100 জন মহান মহান ব্যক্তির নাম ওই জায়গায় তুলে ধরছে। উনি লিখে doctor Michael Hart, who is the biggest writer and author of the so many books, he wrote a book. After going on tour, his right which the first line on the first page, most great personality in the world, the Muhammad, peace be upon him. চিল্লা বলুন সুবহানাল্লাহ।
ডক্টর মাইকেল হার্ট বিশ্ব ভ্রমণ করলেন, বিশ্ব ভ্রমণ করলেন, সমস্ত মানুষের বিষয়ে পড়লেন, সমস্ত মানুষের বিষয়ে জানলেন, পড়াশোনা করে শেষে একটি সিদ্ধান্ত দিলেন যে 100 জন মহান ব্যক্তির নাম আমার কিতাবে আমি উল্লেখ করব। উনার ধর্মর গুরু যিনি ঈসা, ইহুদি ধর্মের গুরু যিনি তিনি মুসা, উনি উনার ধর্মগুরুকে এক নম্বর রাখে নাই। উনি আপনাদের নবী, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম এক নম্বর পৃষ্ঠায় এক নম্বর লাইনে লিখছে যে আমাদের নবীর থেকে ভালো ব্যক্তি আর কেউই নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জোরে কথা কোন, খুশি না বেজার? ওই নবীর উম্মত হওয়ার যে আমরা ভাগ্য হয়েছে, এটাই তো আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া, হাজার হাজার আলহামদুলিল্লাহ যে আমরা যে আখিরি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হইছি, আল্লাহ যে আমাদের বানাইছে। আমার সাথে ওয়াজ আরম্ভ করার আগে একবার সবাই হাত তুলে একবার তাকবীর দেই, নারায়ে তাকবীর। জোরে আওয়াজ নাই কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বাবা আব্দুল গনি আউলিয়া কি, বাবা আব্দুল গনি আউলিয়া কি, বাবা আব্দুল গনি আউলিয়া কি, বাবা আব্দুল মজিদ কি জিন্দাবাদ, বাবা আব্দুল মজিদ কি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ভাই, আমরা মুসলমান, দ্বিতীয়তে আমরা সুন্নি মুসলমান। কোন মুসলমান? কোন মুসলমান? আমরা সুন্নি মুসলমান। হুজুর সুন্নি শব্দ লাগাইলেন যে মুসলমানই তো যথেষ্ট ছিল। হুজুর সুন্নি শব্দ কইলেন যে মুসলমানই তো যথেষ্ট ছিল, এক শব্দে আমরা মুসলমান। বাবা না, বর্তমান জামানায় আসল নকল হয়ে গেছে। মুসলমান দাবি করলেও কি মুসলমানের গুণ নাই? সেই জন্যে কারবালার ময়দানের মাঝে যখন যুদ্ধ হয়েছিলেন ইমামে হুসেন এবং এজিদের সাথে, সেই জায়গায় এজিদপন্থীরাও ছিল মুসলমান, হুসেনপন্থীরা ছিল মুসলমান। এখন আপনি যদি কোন আমি মুসলমান, এখন দুই পার্টি আছে মুসলমানের, আপনি ইয়াজিদের দলের না আপনি হুসাইনের দলের। সেই জন্যে আজ থেকে প্রায় 1400 বছর আগে আমার হুসাইন, আপনাদের হুসাইন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়ে গেছে, এ মুসলমান দাবি করলেই হয় না, আহলে বাইতের সাথে যারা থাকবে তারা মুসলমান, তাদেরকে আমি নাম দিয়ে গেলাম সুন্নি এবং হুসাইনি মুসলমান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তো এই নামটা আমি তো খাইরুল ইসলাম রেজভিয়া লাগাই নাই, আমাদের গনি বাবা তো লাগাই নাই, আমাদের আলিমে তো লাগাই নাই, এই নামটা লাগাইছে আমার নয়ার নবীর কলিজার টুকরা নয়নের মণি ইমামে হুসাইন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। একবার হাত তুলে বলেন ইয়া হুসাইন। আওয়াজ কই? জুড়ে বলেন ইয়া হুসাইন। মাশাআল্লাহ। যুবক তোমরা ঢুকো ঢুকো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বহুত মানুষ আসতেছে, আসেন। আমরা হুসাইনি মুসলমান এবং আমরা সুন্নি মুসলমান। এ বাবা, সুন্নি মুসলমান আজকের না, সুন্নি মুসলমান এক সপ্তাহ আগের না, সুন্নি মুসলমান এক মাস আগের না, 10 বছর আগের না, নবীর যুগের মুসলমানের নামই হইল সুন্নি মুসলমান। কিতাব নাম লিখে নেন, আল আওয়ারিফুল মাআরিফ, দ্বিতীয় খণ্ড 218 নম্বর পৃষ্ঠায় হাদিস আছে। আল্লাহর নবীর সাহাবা তিনি বর্ণনা দিয়েছেন, কানা নাসু ফি হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুস সুন্নাহ। নবীর যুগে যত লোক ছিলেন, যত মানুষ ছিলেন, যত সাহাবা ছিলেন, সবার দলের নাম ছিল আহলে সুন্নাত, অর্থাৎ সুন্নি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, সুন্নি মুসলমান। 3 নম্বর কথাটা কই, হাত তুলে একবার আলহামদুলিল্লাহ কবেন, আমরা ওলি আল্লাহ ভক্ত, তাই না নাই? জোরে কথা কয় না, ওলি আল্লাহ ভক্ত। আমরা ওলি আল্লাহ মানি, আমরা ওলি আল্লাহ মানি, আমরা গৌস মানি, আমরা খাজা মানি, আমরা কুতুব মানি, আমরা আবদাল মানি, আমরা ওলি আল্লাহ মানি। কেন না, কেন মানব না? কোরআন শরীফে আল্লাহ তাআলা কইছে, এ আমার বান্দা, ডাইরেক্ট যদি আল্লাহ তালাশ করো না পাওয়া যাবে না, ডাইরেক্ট যদি আল্লাহর কাছে আসতে চাও না যাওয়া যাবে না। তোমরা যদি আল্লাহর পর্যন্ত যাবার চাও তো যাবার জন্য ওসিলা তালাশ করা লাগবে, ওসিলা তালাশ করা লাগবে। এই ওসিলাটার নামই হইল পীর। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই ওসিলাটার নামই হইল পীর। আমরা মুসলমান, দ্বিতীয়তে সুন্নি মুসলমান, তৃতীয়তে আমরা পীর ধরা মুসলমান। একটি হাদিস আপনাদের সাথে বর্ণনা করি, আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফ, পৃষ্ঠা নম্বর 259। মনে রাখবেন, মোবাইলে রেকর্ডিং করেন, ভিডিও করেন, ভাইরাল করেন, লেখা নেন। খায়রুল ইসলাম Mufti Khairul Islam Rejvi কোনদিন আসামের জমিনে বিনা দলিলে, বিনা হাওয়ালাই, বিনা রেফারেন্সে কথা কয় নাই, ভবিষ্যতেও কব না। কারো যদি বাপের বেটার কোনো হিম্মত আছে, ফেস টু ফেস কথা বলো, হাদিস ছাড়া আমি কোনো কথা কই রীতি বললো জানি আমি।
শেষে দুই চারটা কমু না, শেষে কমু। এখন কোরআন হাদিস যদি আপনারা শুনেন তো ইনশাল্লাহ কমু, আর যদি কন না হুজুর কিচ্ছা কন কাহানি কন আসি। হাত দেহি, হাত দেহি, হাত দেহি, শুনবেন কোরআন হাদিস শুনবেন ইনশাআল্লাহ। এ দেন সবাই, আমরা সবাই চিনো। একটা কথা মনে রাখো, অন্য আলিমের সাথে বিরোধিতা করবার বাবা, কিন্তু কতটুক পড়ছো হাদিস কতটুক পড়ছো, কথা ঠিক না নাই? জোরে কথা কন। যারা মুরিদের বিরোধিতা করো, কানের যত পর্দা আছে খুলে নাও, নবীর হাদিস শোনো, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, আর রেফারেন্স বললাম না অতটুক, আমার কাছে আইসো আমি লেখা দিব। সাহাবারা নবীর কাছে আইলো মুরিদ হইতে, মুরিদ হইতে, মুরিদ হইতে আল্লাহর নবীর কাছে আইলেন, ইয়া রাসূলুল্লাহ মুরিদ হমু। আল্লাহর রাসূলে কয় চুক্তি করা লাগবো, চুক্তি করা লাগবো, এমনি তো মুরিদ করামু না, চুক্তি করা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি চুক্তি? চুক্তি করা লাগবো 8টা বা 9টা বিষয়ের উপরে। যদি 9টা বিষয় মানো মুরিদ করামু, আর যদি না মানো মুরিদ করামু না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কয়
করা যাবে না, আল্লাহর সমতুল্য কাহরে ভাবা যাবে না, সেজদা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত সেজদা করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। কোরআনে আছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, যত পাপ আছে, যত গুনাহ আছে, যত অপরাধ আছে, সবথেকে বড় পাপ, সবথেকে বড় অপরাধের নাম হইল শিরিক। আল্লাহর নবী ফরমায় তোমাদেরকে তো মুরিদ করাবো করাবো, এক নম্বরে হইল তোমরা মুরিদ হবা ঠিক, কিন্তু আল্লাহর সাথে শরীক করা যাবে না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
2 নম্বর হইল তোমরা চুরি করিও না, চুরি করিও না, চুরি করিও না। খালি টাকা চুরির নাম চুরি নয়, খালি মোবাইল চুরির নাম চুরি নয়, খালি গাড়ি চুরি নাম না চুরি নয়। বহুত বক্তা এমতন আছে কোরআন হাদিস চুরি করে, কোরআনে যা আছে তাও কয়, যা নাই তাও কয়, হাদিসে আছে একটা কয় আর একটা, এটার নামও চুরি। আরেকটা চোরের চুরি দেখায়, ওই যে আপনার ক্ষেত মহিষ হইছে, ওর ক্ষেত শশা হইছে, ওর ক্ষেত লাউ হইছে, একজনে চুরি করলো, এটার নামও চুরি। নবী ফরমায় মুরিদ তো করাবো করাবো, চুরি করা যাবে না, ওয়ালা তাসরিকু। দ্বিতীয় প্রতিশ্রুতি, দ্বিতীয় এগ্রিমেন্ট আমার সাথে করা লাগবে, চুরি করা যাবে না। যদি শরিক না করো, যদি চুরি না করো, তোমাদেরকে মুরিদ করাবো। 2 নম্বর মনে রাখবেন। 3 নম্বর ওয়ালা তাজনু, তোমরা জিনা করিও না, জিনা জিনা ব্যভিচার। তোমার পরিবারের সাথে যেই কর্ম বৈধ, অন্য জায়গায় এরকম কইরো না। যতে ততে চেনি খাইয়া মধু খাইয়া বেড়াইও না, যতে ততে চেনি খাইয়া মধু খাইয়া বেড়াইও না। তোমার পরিবারের সাথে যেটা বৈধ ওই পরিবারের সাথেই কইরো। ওলা তাজনু, তোমরা জিনা কইরো না। 3 নম্বর, 1 নম্বর শরীক, 2 নম্বর চুরি, 3 নম্বর জিনা। 4 নম্বর ওলা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, তোমরা কেউই রে তোমরা মাইরা ফেলাইও না, কতল কইরো না, তোমরা কেউই কতল কইরো না।
4 নম্বর। 5 নম্বর, ওয়ালা তাসহারু, জাদু কইরো না, জাদু কইরো না, জাদু কইরো না, কেউ রে তাবিজ কইরা কেউ দোকান নষ্ট কইরো না, কেউ রে তাবিজ দিয়া বিজনেস নষ্ট কইরো না, কেউ রে জাদু কইরা জীবন নষ্ট কইরো না। নবী কইছে জাদু করা যাবে না। ওয়ালা তাকুলুর রিবা, সুদ খাইও না, সুদ খাইও না। ওয়ালা তাকযিফু মুহসানাতান, কোন সম্মানীয় ব্যক্তির উপরে তোমরা অপবাদ দিও না, অপপ্রচার চলাইও না। ওয়ালা তুয়াল্লুল ফিরার ইয়াউমাজ যাহাব, যুদ্ধের দিনে তোমরা পালাইও না, পালাইও না। এই কয়টা কর্ম যদি প্রতিশ্রুতি দিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে মুরিদ করাবো। সব সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা সাদাইকা, সমস্ত কথা আমরা মেনে নিয়েছি, আপনি মুরিদ করান। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সব সাহাবা যখন কথাগুলি মেনে নিল, নবী মুরিদ করাইলো। এই যে দ্বিতীয় পয়েন্টটার জন্য হাদিসটা বলছি, এই হাদিসের শেষের অংশটার জন্য বলছি। সবারে মুরিদ করাইলো, মুরিদ করানোর পরে ফাকাব্বালা ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া রিজলাহু, সমস্ত সাহাবা দাঁড়াইলেন, নবীর হাতে এবং পায়ে চুমা খাইলেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যারা মুরিদ হইছো, পীরের পায়ে চুমা খাও না নাই? কদম বসি করো না নাই? হ্যাঁ, কদম বসি করো না নাই? পীরের পায়ে কদম বসি করো না নাই? এ যারা কদম বসি নিয়ে প্রশ্ন করো, এ হাদিস তিরমিজির হাদিস। আমার নবী বলেছেন, সাহাবাদের যখন মুরিদ করাইলাম, সব সাহাবা দাঁড়াইলো, নবীর হাতে চুমা খাইলো এবং পায়ে চুমা খাইলো। এই হাদিসের জরিয়তে স্পষ্ট ভাবে আমরা বুঝলাম, আলিমের হাতে চুমা খাওয়া, আলিমের পায়ে চুমা খাওয়া, মার পায়ে চুমা খাওয়া, বাবার পায়ে চুমা খাওয়া, পীরের পায়ে চুমা খাওয়া, এটা শিরকও নয়, বেদাতও নয়, বরং দয়ার নবীর সাহাবাদের কর্ম। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
বর্তমান বহুতে প্রশ্ন করে যে পীরের পায়ে আবার চুমা খাওয়া লাগে কে, কদম বসি করা লাগে কে, মুরিদ হইছি হইছি আবার কদম বসি করা লাগে কে? আরে মুরিদ হওয়ার পরে কদম বসি যে করা লাগে, এটা নবীর সাহাবারা তোমারে আমারে সবাইরে শিক্ষা দিচ্ছে। তো নবীর সাহাবাদের কথা আমাদের জন্য দলিল না, দলিল না, দলিল না? কথা কোন, দলিল না, দলিল না? নবী কইছে আসহাবি কান নুজুম বি আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবা আসমানের তারার মতন, তোমরা যদি সাহাবাদেরকে অনুসরণ করো তোমাদের হেদায়েতের জন্য যথেষ্ট। আমরা সাহাবাদের কর্ম আমরা মানবো, সাহাবাদেরকে অনুসরণ করব, সাহাবাদের পথে আমরা চলবো, আমাদের জন্য হেদায়েত যথেষ্ট। দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বুখারী শরীফ, যত হাদিসের কিতাব আছে সব থেকে বড় কিতাবের নাম হইল বুখারী শরীফ। এই বুখারী শরীফে প্রথম খণ্ডে 75 নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা? প্রথম খণ্ডে 75 নম্বর পৃষ্ঠায় হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, বায়াতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত জারির ইবনে আব্দুল্লাহ ফরমায় যে আমরা নবীর কাছে মুরিদ হইছি, নবীর কাছে আমরা বায়াত হইছি তিনটা বিষয়ের উপরে। ইয়া রাসূলুল্লাহ মুরিদ হইলাম, আজ থেকে নামাজ পড়ব। ইয়া রাসূলুল্লাহ মুরিদ হইলাম, আজ থেকে যাকাত দিব। ইয়া রাসূলুল্লাহ আজ থেকে মুরিদ হইলাম, আজ থেকে সবাইকে ভালো ভালো কথা বলবো। এই তিনটা কথা নবীকে প্রতিশ্রুতি দিয়ে আমি মুরিদ হইলাম। বুঝা গেল এই যে মুরিদ হওয়া এটা নতুন কর্ম নয়, এটা গনি বাবার কর্ম নয়, এটা সায়েদ বাবার কর্ম নয়, এটা মজিদ হুজুরের কর্ম নয়। এই বায়াত হওয়া সাহাবাদের কর্ম। সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুরিদ হইছে, আমরা এখন পীরের হাতে মুরিদ হই। হ্যাঁ, বায়াত দুই ধরনের আছে, মুরিদ দুই ধরন আছে। একটা মুরিদের নাম হলো বায়াত আলাল ইসলাম, আরেকটা মুরিদ হলো বায়াত আলা তাআ। এটা হইলো বায়াত আলাল ইসলাম ছিলেন। বর্তমান যেটা আমরা বায়াত হই, যেটা মুরিদ হই, এই মুরিদের নাম হইল আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি তো শুদ্ধ কোনটা অশুদ্ধ কোনটা আমি জানি না, আয় আল্লাহ ভুল কোনটা শুদ্ধ কোনটা আমি তো বিবেচনা করতে পারি না, আয় আল্লাহ আমার সন্তানকে যে মেট্রিক পাস করার লাগবো, আমার সন্তানকে যে 7 পাস করার লাগবো, আমি তো মা বাপ হয়ে বাড়িতে শিক্ষা দিতে পারি না, আমি স্কুলে পাঠার লাগে, আমি কলেজে পাঠার লাগে, আমি মাদ্রাসায় যাওয়া লাগে। এখন আমার তো বয়স হয়েছে 30 বছর, স্কুলে নিবে না, আমার তো বয়স হয়েছে 50 বছর, স্কুলে নিবে না। আমি এখন দিন কেমনে শিখবো, আমি কোরআনের জ্ঞান কেমনে শিখবো, হাদিসের জ্ঞান কেমনে শিখবো, দুনিয়া ও আখিরাতে কেমনে চলা লাগবে কেমনে শিখবো? আমার জন্য তো স্কুল নাই, আমার জন্য তো কলেজ নাই, আমার জন্য তো মাদ্রাসা নাই, আমার জন্য তো ইউনিভার্সিটি নাই। তো আপনার জন্য আমার জন্য আছে পীরের দরবার। পীরের দরবারে মুরিদ হও, পীরের আদেশ মতো চলো। যদি পীরের আদেশ মতন চলতে পারো ইনশাআল্লাহ এই দুনিয়া তো শান্তি পাইবা, এই দুনিয়া থেকে যাবার পরে মরার পরেও শান্তি পাবা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
কিন্তু পীর হইলেই হব না, পীর হইলেই হব না। বর্তমান কত পীর আছে, ঘড়ি বাবা, বস্তা বাবা, ল্যাংটা বাবা,
কয় না, কয় না, কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
বর্তমান কত পীর ঘড়ি বাবা, বস্তা বাবা, জিঞ্জির বাবা, ল্যাংটা বাবা, কত বাবা জগতে আছে যারা পীর দাবি দিছে। পীর দাবি দিয়া ওরা কি করছে? পেট পালতাছে, পেট পালতাছে, পেট পালতাছে। ওই যে 5 জন, 10 জন, 100 জন, 200 জন ভক্ত বানাইছে, চান্দা নিতাছে, বাড়ির পুরুষ করতাছে, আর পেট পালতাছে, পেট পালতাছে, পেট পালতাছে। আসলে তো ওই পীর না, পীর না, ওই হইল ইয়ায়ে মজহুল দিয়ে পের, পের। পীর মানে বুজরুক, আর উট্টু যদি তেইরে করে কোন পের মানে হবো পাও, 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 পাও। ওরকম পীর আপনার পায়ের ধুলার যোগ্য না, যেই পীরে বিজনেস করে, যেই পীরে ব্যাপার করে। আরে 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 আরে, আমার দয়ার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে ফরমায় যে আল্লাহর ওলি উনারা, আল্লাহর ওলি উনারা, যাদের ভিতরে দুনিয়াদারি থাকবে না, যাদের ভিতরে লালচ থাকবে না, যাদের ভিতরে চুগলি থাকবে না, যাদের ভিতরে লোভ থাকবে না। বর্তমান এমনও পীর আছে নমাজের এক ওয়াক্ত খবর নাই, শরীরটা কেমনে পরিষ্কার করে রাখবে সেটারও কোনো খবর নাই, হ্যাঁ পীর সাজা রইছে। আচ্ছা, এইরকম পীরের হাতে মুরিদ হইলে ওর কিবা লাভ হবো? জোরে কথা কোন, লাভ হবো, লাভ হবো, লাভ হবো? আরো আসামের মাঝে যত পীর আছে আমি দেখছি দুই তিনটা শুদ্ধ সিলসিলা বাহিরে কারো সিলসিলা শুদ্ধ নয়। এই যে আপনারা যে জনপুরি জনপুরি করেন, এদের সিলসিলা শুদ্ধ নয়। এই যে ফুরফুরার পিসাব পিসাব করেন যে, এদের সিলসিলা শুদ্ধ নয়। এই ফুরফুরার একটা সময় যায় এরা ওয়াহাবি আসিল, আজকে এরা নিজের পেট পালবার জন্য, নিজের বিজনেস চলাইবার জন্য সুন্নি জায়গাত সুন্নি হয়ে যায়, ওয়াহাবি জায়গাত ওয়াহাবি হয়ে যায়। আবার এই জনপুরি এরাও আসলে ওয়াহাবি। এই যে আসামের মানুষগুলো সুন্নি, এই জায়গায় হয়ে যাবো সুন্নি, আবার আমাদের লখিমপুরে সুন্নি নাই, ওই জায়গায় যে ওয়াহাবির সাথে মিল। সেই জন্য বলি পীর ধরবার হইলে প্রথমে সুন্নি আর ওর সিলসিলা দেখা লাগবে। আলহামদুলিল্লাহ আসামের ভিতরে কোনো অভিযোগ নাই, কোনো প্রশ্ন নাই, একেবারে সুন্দর সাফ সিলসিলা। ওইটা নবীর সিলসিলা, যেটা সুদূর কলকাতা উবাইদুল্লাহ বাগদাদির দরবারের থেকে আমাদের রাঙ্গামাটি এসেছিলেন। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমাদের রাঙ্গামাটির থেকে আশিকর গিয়েছিলেন বাবা আব্দুল গনির ওসিলাই। আলহামদুলিল্লাহ উনি এখন দুনিয়ার থেকে পর্দা করেছে। ওনারই ছেলে আব্দুল মজিদ সাহাব ওনারই তরিকার গুলামি করতেছে। জোরে কোন করতেছে না নাই করতেছে না? এই সিলসিলাটা একেবারে বিশুদ্ধ সিলসিলা, একেবারে শুদ্ধ সিলসিলা, একেবারে একেবারে কোনো প্রশ্ন নোহোয়া সিলসিলা। কেউই যদি মুরিদের আশা করেন, আলহামদুলিল্লাহ আমি তো আদেশ দিব, আমিও এই সিলসিলারই মুরিদ। আসামের প্রায় আলিম এই সিলসিলার মুরিদ, আসামের প্রায় মানুষ এই সিলসিলার মুরিদ। কেউই যদি মুরিদ হইতে চান তো এই সিলসিলাত মুরিদ হবার জন্য চেষ্টা করবেন। লাভ কি হব, লাভ কি হব? পীরে তোমারে ধইরা নবীর কাছে নিয়ে যাব, নবীর কাছে নিয়ে যাব। কই নিয়ে যাব?
শুদ্ধ পীরে তোমারে ধইরা নবীর কাছে নিয়ে যাব, আর নবী তোমারে ধইরা আল্লাহর বান্দা একেবারে সাফ ও শাফাফ, একেবারে পবিত্র, একেবারে পরিষ্কার একটা সোনার টুকরা, একটা হীরার টুকরা বানায়া আল্লাহর দরবারে পাঠাইয়া দিব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।